Good evening. Good evening dear students, this is Firoz Ali, you are watching T W S Academy. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আমরা আলোচনা করব গড়, অ্যাভারেজ। আমরা অ্যাভারেজের বাছাই করা কোশ্চেন নিয়ে আলোচনা করব। বাছাই করা কোশ্চেন বলতে প্র্যাকটিস সেশন চলছে topic wise. So topic wise আমরা প্র্যাকটিস করছি। Okay, so let's continue the session. সবাই একটু শেয়ার করে দেবে। শুরুতে আমরা দেখে নেব যে আমাদের ইউটিউবে ফ্রি লাইভ সেশন কি রয়েছে। ইউটিউবে ফ্রি লাইভ সেশন রয়েছে এইগুলো সারাদিনের সেশন, তার মধ্যে আমার কিন্তু সেশন রয়েছে সন্ধ্যা সাড়ে ছটায় এভরিডে, সন্ধ্যা সাড়ে ছটায় প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটায় math সেশন। আমরা এখন টপিক ওয়াইজ প্র্যাকটিস করছি। টপিক ওয়াইজ প্র্যাকটিসগুলো করলে আমরা এর পর পরই আমরা কিন্তু মিক্স প্র্যাকটিসে আবার চলে যাব। Okay, so let's continue the session with the first question. First কোশ্চেনে যাওয়ার আগে আমরা দেখব বর্তমানে আমাদের TWS একাডেমি অ্যাপ যেটা রয়েছে, যাদের ডাউনলোড করা নেই গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, টুক করে ডাউনলোড করে ইনস্টল করে নাও। তাছাড়া সেখানে আমাদের যে ব্যাচগুলো রয়েছে, এটা W B K P foundation pro, W B K P foundation pro, এখানে maths রিজনিং দুটোই আছে আমার, আর ডব্লিউবিকেপি প্র্যাকটিস ব্যাচ, এখানেও আমার maths রয়েছে, দুটোতেই প্র্যাকটিস করাচ্ছি আমি। তো তোমরা জয়েন করতে পারো, বাট এটা ফাউন্ডেশন আমি প্র্যাকটিস করাচ্ছি, এটা ফাউন্ডেশন ব্যাচ, ফাউন্ডেশনের পাশাপাশি প্র্যাকটিসও চলছে, যার জন্য এই ব্যাচটা রয়েছে। আর তোমরা যদি হাতের কাছে এক্ষুনি সব maths টপিক বা সব রিজনিং টপিক একসাথে পেতে চাও, তাহলে তুমি foundation two point o recorded batch নিতে পারো, সেখানে তুমি সবগুলো পেয়ে যাবে। So let's continue with the first session, first question. First question কি রয়েছে বলছে, পাঁচ বছর আগে এ বি সি এর গড় বয়স ছিল সতেরো বছর, সাত বছর আগে এ বি এর গড় বয়স ছিল সতেরো দশমিক সতেরো পূর্ণ এক বাই দুই, মানে সাড়ে সতেরো বছর। এখন থেকে দুই বছর পর সি এর বয়স কত হবে? ওকে, সাত বছর আগে এ আর বি এর বয়স ছিল সতেরো সাড়ে সতেরো, আর পাঁচ বছর আগে এ বি সি এর বয়স ছিল সতেরো গড়, তাহলে দু বছর পরে সি এর বয়স কত হবে? দেখো সাত বছর আগে এ বি এর বয়স কত ছিল, সাত বছর আগে, সাত বছর আগে তোমরা আগে করো বুঝলে, দেন খুব ভালো হবে। এ প্লাস বি কত ছিল সাত বছর আগে? না সতেরো দশমিক পাঁচ ইন্টু দুই, that is পঁয়ত্রিশ। এবার পঁয়ত্রিশ, এটা হচ্ছে সাত বছর আগে। পাঁচ বছর আগে এ বির বয়স কত ছিল? পাঁচ বছর আগে এ প্লাস বি কত হবে না পঁয়ত্রিশ প্লাস আরো দু বছর করে দুজনের চার বছর বেড়ে থার্টি নাইন হলো, তাই তো? দেন দেন পাঁচ বছর আগে এ বি আর সি তিনজনের বয়স কত হবে? সতেরো ইন্টু তিন একান্ন। তার মধ্যে এ বির বয়সটা আমরা জানি উনচল্লিশ, তো উনচল্লিশ যদি বাদ দাও তাহলে কত থাকবে? দুই হাতে এক, বারো হচ্ছে সি। পাঁচ বছর আগে সি এর বয়স ছিল বারো। পাঁচ বছর আগে পাঁচ বছর আগে সি ছিল কত? বারো। তাহলে বর্তমান কত? বর্তমান পাঁচ যোগ হবে সতেরো, দু বছর পর কত হবে? আমি পুরো লিখছি, যদি এইগুলো লেখার দরকার হয় ডাইরেক্ট তোমরা পড়তে পারবে। দু বছর পর কত হবে? সতেরো প্লাস দুই that is উনিশ, that is উনিশ। ওকে, সো খুব ভালো করে দেখো, আমি একটু ডিটেলসেই করেছি, পুরো প্রসেসটা পুরো ডিটেলেই করেছি। তুমি এখান থেকে ডাইরেক্ট অ্যান্সার করতে পারতে, কারণ পাঁচ বছর আগে যদি বারো হয় তাহলে আরো সাত যোগ করলে দু বছর পরে চলে যাবে, ব্যাস। নেক্সট ওয়ান, আটত্রিশটি সংখ্যার গড় একান্ন, প্রথম চব্বিশটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ, শেষ পাঁচটি সংখ্যার গড় ষাট হলে বাকি সংখ্যাগুলির গড় কত? ইজি আছে, এটা অন্যভাবেও করা যায়। আটত্রিশটি সংখ্যার গড় একান্ন, প্রথম চব্বিশটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ এবং শেষ পাঁচটি সংখ্যার গড় ষাট হলে বাকি সংখ্যাগুলির গড় কত? দেখো আমরা তোমরা এইভাবে করতে পারো, আটত্রিশটি সংখ্যার গড় একান্ন ইন্টু আটত্রিশ, এটা করে এর থেকে মাইনাস করবে কত? চব্বিশ ইন্টু পাঁচ, চব্বিশ ইন্টু পঁয়তাল্লিশ, তারপরে করবে কি আরো বিয়োগ করবে পাঁচ ইন্টু ষাট, বাকি যেগুলো থাকবে তাদেরকে আবার ভাগ করবে। সো আমি এইভাবে করলাম, আমি কিভাবে করলাম দেখো, আটত্রিশটি সংখ্যার গড় একান্ন, তাই তো? আটত্রিশটি সংখ্যার গড় হচ্ছে ফিফটি ওয়ান, এটাকে ফিক্সড করে দিলাম।
প্রথম চব্বিশটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ, তাহলে কত কম পড়ছে? চব্বিশটি পঁয়তাল্লিশ করে, অর্থাৎ কম হচ্ছে কম ছয় ইন্টু চব্বিশ, বাহাত্তর, একশো চুয়াল্লিশ কম। আবার শেষ পাঁচটি, পাঁচটি সংখ্যা ষাট করে, that is নয় করে পাঁচটি সংখ্যা বেশি, পাঁচ নয় পঁয়তাল্লিশ বেশি, নয় করে পাঁচটি বেশি, তাহলে পঁয়তাল্লিশ বেশি। তাহলে ওভারঅল ওভারঅল আমার থাকছে কত? নিরানব্বই কম, নিরানব্বই কম। সেই নিরানব্বইটা আমি ভাগ করব কয় ভাগে? সেই নিরানব্বইটা আমি ভাগ করব, এখানে আটত্রিশের মধ্যে হয়ে যাচ্ছে কত? চব্বিশ আর পাঁচ উনত্রিশ, তাহলে আরো নয়, এই নয়টা সংখ্যাকে আমি নিরানব্বইকে ভাগ, that is এগারো করে প্রত্যেকে আরো, মানে যে সরি এগারো করে প্রত্যেকে যে এখানে কম রয়েছে সেটা এরা এগারো করে দিয়ে কভার করে এটা করবে কত? Sixty two. এবার তোমরা যে প্রসেসটা করবে সেটাও কিন্তু সঠিক, কিন্তু সেখানে বড় বড় কিছু কাউন্ট এ করতে হবে, বড় বড় কিছু গুণ করতে হবে। আমি কিন্তু বড় বড় গুণে যাচ্ছি না, ওকে, আমি গুণ করলাম ছোট ছোট গুণ। চলো পরের কোশ্চেনে যাচ্ছি। চলো পঁচিশটি সংখ্যার গড় পঞ্চান্ন, প্রথম এগারোটি সংখ্যার গড় একান্ন, শেষ দশটি সংখ্যার গড় ছাপ্পান্ন। প্রদত্ত পঁচিশটি সংখ্যার মধ্যে ছেষট্টি এবং ছেষট্টি, সত্তর এবং অবশিষ্ট চারটি সংখ্যার গড়, দাঁড়াও, আচ্ছা অবশিষ্ট চারটি সংখ্যার বলেছে, ঠিক আছে। পঁচিশটা সংখ্যার গড় পঞ্চান্ন, তার মধ্যে এগারো, ওকে, প্রথম এগারো হলো, তারপর দশ, এগারো দশ একুশ, থাকলো কত? চার। প্রদত্ত পঁচিশটি সংখ্যার মধ্যে ছেষট্টি, সত্তর এবং অবশিষ্ট যে চারটি সংখ্যা তাদের মোট গড় কত? একটুখানি ঘোরানো কোশ্চেন আছে, ওকে। চলো প্রথম পঁচিশটি সংখ্যার গড় পঞ্চান্ন, আমি এটাকে ফিক্সড করলাম। প্রথম পঞ্চাশটি সংখ্যার গড়, পঁচিশটি সংখ্যার গড় পঞ্চান্ন ফিক্সড করলাম। এবার এগারোটি সংখ্যার গড় হচ্ছে একান্ন, মানে চার ইন্টু এগারো চুয়াল্লিশ কম, এটা আলাদা কাউন্ট করলাম। দশটি সংখ্যা হচ্ছে ফিফটি সিক্স করে, মানে এক করে বেশি, এক ইন্টু দশ দশ বেশি।
অর্থাৎ থার্টি ফোর কম, থার্টি ফোর কম কতটার মধ্যে না এই একুশটার মধ্যে। তাহলে আমার আছে আর চারটি, এই চারটি সংখ্যার টোটালটা দেখো, চারটি সংখ্যার প্রত্যেকের তো পঞ্চান্ন করে গড় আছে, প্লাস আরো চৌত্রিশ থাকবে এদের সঙ্গে, plus plus sixty six plus seventy, এই সব কটা সংখ্যার মোট গড় এবার আমার জিজ্ঞাসা করছে। শুধু শেষ চারটি জিজ্ঞাসা করেনি কিন্তু, শেষ চারটির সঙ্গে ছেষট্টি, সিক্সটি সিক্স এবং সত্তর এদের গড় একসঙ্গে করতে বলেছে। ওকে, তো পঞ্চান্নকে ধরেই তুমি করতে পারতে, বাট আমি এই জায়গাটায় এমনি এই জায়গাটায় অনেকের একটু বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি আর একটু তাড়া শর্টে করলাম, মানে আর একটু ডিটেলে করলাম। তাহলে এটা হচ্ছে দুশো কুড়ি, দুশো কুড়ি প্লাস চৌত্রিশ plus sixty six plus seventy by six, এটাকে এবার করলে কত হচ্ছে দেখ, সত্তর আর তিরিশ কত হচ্ছে, সত্তর তিরিশ একশো, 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 তারপরে তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিনশো কুড়ি, তিনশো আশি, তিনশো নব্বই, তিনশো নব্বই বাই ষাট, ঠিক লিখেছি ছয়, আরে ষাট লিখেছিলাম কেন, তিনশো নব্বই বা সো ছ ছয় ছত্রিশ, তিরিশ, পাঁচ ছয় তিরিশ, সিক্সটি ফাইভ। শুধু চারটের করলে কিন্তু হবেও না, যদিও চার দিয়ে ভাগ করতে পারবে না এটাকে, শুধু চারটির করলে হবে না, ওই চারটি সংখ্যা তার সঙ্গে ষাটও থাকবে, ছেষট্টি থাকবে এবং সত্তর থাকবে, সব মিলিয়ে এই ছটি সংখ্যার আলাদা গড় বার করতে। ওকে, চলো পরের কোশ্চেন, চলো সহজ আছে। একটি পরীক্ষায় দশজন ছাত্রের প্রাপ্ত নম্বর হলো বিরাশি, ষাট, বাষট্টি, তেষট্টি, আটাত্তর, পঁচাত্তর, ছিয়াশি, পঁচাত্তর, একানব্বই, ছিয়ানব্বই। তাদের নাম্বারের গড় বা মিন, মিন মানে গড়, mean median mode, mean median mode, okay, গড় মধ্যমা সংখ্যাগুরু, সে মিন বা গড় কত, এটাকে বিভিন্নভাবে করা যেতে পারে। প্রথম কথা হচ্ছে তোমরা যেটা করতে পারো সবগুলোকে যোগ করে দিয়ে দশ দিয়ে ভাগ করতে পারো। সহজ কোশ্চেন করতে দেখবো অনেক সময় যাচ্ছে, সহজ কোশ্চেন করতে অনেক সময় চলে যাবে। তো আমি একটা অন্যভাবে যদি করি খুব একটা হেল্প হবে না, বাট হয়তো বা একটু ক্যালকুলেশন কমতে পারে। তো এটা তোমরা তো করবেই, করে দশ দিয়ে ভাগ করে দাও, যোগ করে দাও কত হচ্ছে। এই যোগটা আমি একটু অন্যভাবে যদি করি, আমি কোনো একটা কে মিডিল করে নিলাম, তো সেটা সত্তর বা পঁচাত্তর বা ষাট, ধরো ষাটকে মিডিল করো, ওকে, ষাটকে মিডিল করলে ষাটের কম যা আছে সেগুলো কি কত কম আলাদা হিসাব করো, বা পঁচাত্তরকে মিডিল করতে পারো, পঁচাত্তরকে করলে করতে পারো, কারণ দুটো পঁচাত্তর আছে, যে কোনো একটা করতে পারো। পঁচাত্তরের থেকে কম হচ্ছে কত? ষাট কম, কত কম? পনেরো কম, এটা হচ্ছে তেরো কম, এটা হচ্ছে আহ বারো কম, আচ্ছা এটা ছেচল্লিশ মানে কত কম? নয় আর পাঁচ, উনতিরিশ কম। টোটাল কম কত? এইভাবে করতে পারো তোমরা, চাইলে যেমন খুশি করতে পারো। পঁচিশ, পঁচিশ আর পনেরো হচ্ছে চল্লিশ, ষাট, আচ্ছা বেশি কত? বেশি হিসাব করো, বিরাশি বেশি, পঁচাত্তর থেকে বিরাশি কত বেশি? সাত বেশি। এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা দেখো তিন বেশি, পঁচাত্তর বেশি নয়, ছিয়াশি, ছিয়াশি মানে হচ্ছে তোমার এগারো বেশি, পঁচাত্তর তো বেশি নয়, একানব্বই, একানব্বই মানে তোমার কত? ষোলো বেশি, তাই তো, ষোলো, ষোলো বেশি। এইগুলোকে যোগ করলে বেশি কত হলো? তোমরা এইভাবে ডাইরেক্ট করতেই পারো, কিন্তু এইভাবেও করতে পারো। আচ্ছা হ্যাঁ কি বলছে, বিরাশিটা দুইটা যোগ করে না, আচ্ছা যাও আমি আগে এটা করে নিই, তারপর তোমাদের কথা শুনছি। এটা দশ আর এক একুশ, ওকে একুশ দশ আর এক একুশ সাঁইত্রিশ। ওভারঅল এই দুটোকে হিসাব করলে আমার কি হচ্ছে থার্টি টু, থার্টি টু কম, থার্টি টু কম, এটা দশ জনের মধ্যে ভাগ করো, থ্রি পয়েন্ট টু করে কমবে, থ্রি পয়েন্ট টু করে কম, তাই তো? Three point seventy five minus three point two, তো কত হবে? থ্রি, থ্রি মানে টু, তার মানে সেভেন্টি ওয়ান পয়েন্ট এইট হচ্ছে। তোমাদের কি তাই হয়েছে? মানে এই যোগ করেও কি তাই হয়েছে? এবার তোমরা চাইলে অবশ্যই এটা যোগ করে করতে পারো, that is seven এটা বাই দশ। কিন্তু এত সহজ কোশ্চেন, মানে সহজ এই জন্যই সহজ, এর নিয়ম সবাই জানে, কিন্তু অঙ্কটা যতই সহজ হোক তুমি যেভাবেই করো তোমার কিন্তু যথেষ্ট সময় যাবে, তাই না? অঙ্ক সহজ, ক্যালকুলেশন তুমি জানো কিভাবে করতে হবে, তুমি জানবে, কিন্তু অঙ্কটা করতেই প্রচুর সময় লাগছে। নেক্সট ওয়ান চলো, এগুলো কিন্তু সব বাছাই করা কোশ্চেন, স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন, একেবারে জগা খিচুড়ি কোশ্চেন নিয়ে আসা হয়নি। আছে কিছু সহজ কোশ্চেন, সামনে গেলে পাবো। বলছে বলছে ক্রমবর্ধমান ক্রমে সাজানো বারোটি সংখ্যা আছে, যদি শেষ এগারোটি সংখ্যার গড় নয় এবং সকল বারোটি সংখ্যার গড় এগারো হয়, তাহলে দ্বিতীয় সংখ্যার মান নির্ণয় করো যা প্রথম সংখ্যার চেয়ে সিক্সটি সিক্স পয়েন্ট বা সিক্সটি সিক্স পূর্ণ বা ছেষট্টি পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট বেশি। একটু ভালো করে বুঝে শুনে করবে, এটাও টাইম যাবে, একটু ভাবো, ভেবে চিন্তা করো। ক্রমবর্ধমান, ক্রম ছোট থেকে বড়োর দিকে যাচ্ছে, বারোটি সংখ্যা আছে, শেষ নয়টি সংখ্যার গড়, শেষ এগারোটি সংখ্যার গড় নয়, সকল বারোটি সংখ্যার গড় এগারো, বারোটি সংখ্যার গড় হচ্ছে এগারো। এগারো যদি ফিক্সড হয় তাহলে প্রথম এগারোটি সংখ্যার গড় হচ্ছে নয়, that is এগারো ইন্টু দুই, এগারো ইন্টু দুই অর্থাৎ বাইশ কম। তাহলে তাহলে বাইশ কম, প্রথম সংখ্যাটা হবে প্রথম সংখ্যাটা হবে এগারো যোগ এই বাইশ যে কম সেটা, অর্থাৎ থার্টি থ্রি। প্রথম সংখ্যাটা তো থার্টি থ্রি হলো, ওকে। দ্বিতীয় সংখ্যাটা কত? প্রথম সংখ্যার চেয়ে, তাহলে দ্বিতীয় সংখ্যার মান নির্ণয় করো যা প্রথম সংখ্যার চেয়ে এত পার্সেন্ট বেশি, সিক্সটি সিক্স তো, চলো কত পার্সেন্ট বেশি? তো এটা কিভাবে করবো এবার? আমি জাস্ট দশমিকটা অ্যাভয়েড করতে চাইছিলাম। আচ্ছা, আনুমানিক মান বার করলে হবে তেত্রিশ আর ওই সিক্সটি সিক্স মোটামুটি তিন দিয়ে কাটে, ওকে, তেত্রিশ আর এটা একদমই তাই। এটাকে যদি আমরা অনুপাতে নিয়ে যাই, অনুপাতে নিয়ে গেলে কত হবে? তো ঝামেলায় যেতে চাইছিলাম না, আঠেরো আঠেরো এক প্লাস দুই, তাই তো দুশো, দুশো বাই তিন বাই একশো, মানে এবার এটা হবে একশো নিচে। এবার যেহেতু এত বাড়বে তাহলে একশোর সাথে যোগ হয়ে এটা হবে, that is হবে তিন একশো তিনশো পাঁচশো বাই তিন বাই একশো, that is পাঁচশো, মানে জাস্ট এটা এটা কি আসবে দেখো, ফাইভ বাই থ্রি আসবে, হ্যাঁ, বাই থ্রি ইন্টু এক বাই একশো, কাটাকুটি করো পাঁচ বাই তিন আসবে। যদি তুমি ওটাকে পাঁচ বাই তিন, তিন এগারো তেত্রিশ, that is পঞ্চান্ন হবে দ্বিতীয় সংখ্যাটি।
এইটার অনুপাতে নিয়ে গেলে পাঁচ বাই তিন, ঠিক আছে? চলো, এটার অনুপাতে নিয়ে গেলে পাঁচ বাই তিন। এবার এইটাকে আমি করতে চাইছিলাম না বা তোমাদের দেখাতে চাইছি না, দেখাতে চাইছি না এই মিন্স যে তোমরা এটাকে বিভিন্নভাবে ওই ফাইভ বাই থ্রি বা এত পার্সেন্ট বেশি বলেছে, তার মানে একশো প্লাস এটা সিক্সটি সিক্স পূর্ণ দুই বাই তিন বাই নিচে একশো হবে, এটাকে পাঁচ বাই তিন অনেকের মুখস্থ আছে, সেটাকে কাজে লাগানোর কথা বলছি। ওকে, বাট আমার যেটা মেন করার অঙ্কটা সেটা হচ্ছে এই জায়গাটা, যে আমার এক নম্বর সংখ্যাটা হচ্ছে এগারো থেকে আরো বাইশ যেহেতু কম পড়েছে সেটাকে দিয়ে মোট তেত্রিশ হচ্ছে প্রথম সংখ্যাটা, আর দ্বিতীয় সংখ্যাটা আমার তার থেকে এই পাঁচ বাই তিন অংশ বেশি, that is পঞ্চান্ন, ফিফটি ফাইভ। ওকে, পরের কোশ্চেনে চলো। একটি দলের ষাট জন ছাত্রের মধ্যে ছেলেদের সংখ্যা মেয়েদের সংখ্যার অনুপাত টু is to one. যদি ছেলেদের গড় ওজন পঞ্চাশ কেজি এবং মেয়েদের গড় ওজন চুয়াল্লিশ কেজি হয় তাহলে দলের সকল ছাত্রছাত্রীর গড় ওজন কত? এটা খুব ইজি করতে পারবে তোমরা। ষাট জন ছাত্রের মধ্যে ছেলেদের সংখ্যা মেয়েদের সংখ্যার অনুপাত টু is to one. যদি ছেলেদের গড় ওজন পঞ্চাশ আর মেয়েদের গড় ওজন চুয়াল্লিশ হয় তাহলে সকলের গড় ওজন। খুব একটু একটুখানি ব্রেন ঘামাও, দেখবে আরো সহজে হবে। আচ্ছা তোমরা করো, আমি তারপরে দেখাচ্ছি যে একটুখানি কি চালাকি এখানে রয়েছে। তোমরা করো, করে ফেলো। দেখো দুইজন ছেলে রয়েছে, ছেলে যদি দুইজন হয় তাদের গড় ওজন বলেছে পঞ্চাশ, আর মেয়ে হচ্ছে একজন যাদের গড় বলেছে চুয়াল্লিশ। এদের থেকে আমি এক্সট্রা পাচ্ছি কত? চুয়াল্লিশটাকে বেসিক ধরে নিলাম গড়টা, এদের কত পাচ্ছি? ছয় ইন্টু ছয় ইন্টু দুই, বারো বেশি, এই বারো বেশি এই তিনজনের মধ্যে ভাগ হবে, অর্থাৎ চার করে, তাহলে চুয়াল্লিশ প্লাস চার that is forty eight, এটা হচ্ছে গড়। তাহলে স্যার এই যে ষাট জনের মধ্যে ছেলে মেয়ের সংখ্যা বলেছে, আমি অনুপাত দিয়ে অ্যান্সার হয়ে যাবে, ষাটের কোনো কাজ নেই এখানে। ষাট ষাট জন তুমি হয়তো চল্লিশ জন করতে, কুড়ি জন করতে, চল্লিশ জনের গড় বয়স পঞ্চাশ করে, কুড়ি জনের গড় বয়স চুয়াল্লিশ করে, সেটাকেই আমি আমি ওটা না করে আমি ওই দুজন আর একজনকে দিয়ে করলাম, আর এখানে ষাট দিয়ে ভাগ না করে এটাকে আমি তিন দিয়ে ভাগ করলাম, কারণ তিনজনকে ধরে হিসাব করেছি, বাট অ্যাভারেজে সেম আসবে। ওকে, চলো পরের কোশ্চেন। ছটি সংখ্যা ছটি পরপর জোড় সংখ্যার গড় পঁচিশ হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? এটাতেও বেশ মজা আছে কোশ্চেনটাতে, করে ফেলো।
ছটি পরপর জোড় সংখ্যার গড় পঁচিশ হলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার গড় কত? ছটি পরপর জোড় সংখ্যা আমি আমরা লিখব। ওকে, কি কি? দুই, চার, ছয়, আট, দশ, বারো। এবার মজাদার ব্যাপার হচ্ছে এই বৃহত্তম সংখ্যা আর এর ক্ষুদ্রতম সংখ্যার যা পার্থক্য হবে সেই পার্থক্যটায় তুমি যদি এদের মধ্যে নাও, এদের পঁচিশ মানে এই সংখ্যাটা হচ্ছে তোমার চব্বিশ, এটা ছাব্বিশ, তার আগে এটা বাইশ, তার আগে এটা হচ্ছে কুড়ি, তারপরে এটা ছাব্বিশের পরে এটা হচ্ছে তোমার আঠাশ, এটা হচ্ছে তিরিশ, সেম পার্থক্য। তো আমার এই যে ছটি পরপর বিজোড় সংখ্যার গড় যে পঁচিশ, এই পঁচিশ কোনো কাজে না লাগিয়েই আমি এই লাইনটা না লিখেই এদের যে পার্থক্য সেটাই আমার অ্যান্সার আসবে। এখানে পঁচিশের পরিবর্তে যদি পঞ্চাশও লেখা থাকে বা এখানে পঁচিশের পরিবর্তে যদি হাজার পঁচিশ লেখা থাকে তাও অ্যান্সার অলওয়েজ টেন হবে। এই কোশ্চেনের অ্যান্সার এই গড় পঁচিশের উপর ডিপেন্ড করবে না। কথা বোঝা গেছে? যেমন আগের কোশ্চেনের অ্যান্সারটা এই ষাটের উপর ডিপেন্ড করবে না, এটা ষাটের পরিবর্তে একশো কুড়িও থাকতে পারতো, বাট অ্যান্সার সেম হতো। ওকে, কথা বোঝা গেছে? চলো, পরপর সাতটি সংখ্যার গড় কুড়ি হলে এই সংখ্যাগুলির মধ্যে বৃহত্তম সংখ্যাটি কত? এটার ক্ষেত্রে কুড়ি কাজে লাগাতেই হবে, নাহলে আমরা বৃহত্তম সংখ্যায় পৌঁছাতে পারবো না। পরপর সাতটি সংখ্যা বলেছে, পরপর সাতটি সংখ্যা কি কি হতে পারে লিখে ফেলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটা সংখ্যার মিডিলে কোনটা আছে? এইটাই হচ্ছে গড়। এই চার মানে হচ্ছে কুড়ি। এবার দেখো এই চার থেকে বৃহত্তম সংখ্যায় পৌঁছাতে গেলে কত যোগ করতে হচ্ছে? চার থেকে বৃহত্তম সংখ্যায় পৌঁছাতে গেলে তিন যোগ করছি, সো এখান থেকে বৃহত্তম সংখ্যায় পৌঁছাতে গেলে তিন যোগ করছি, that is twenty three. Okay, that is twenty third. পরের কোশ্চেন, যদি কুড়িটি পর্যবেক্ষণের গড়, কুড়িটি পর্যবেক্ষণ, এটা ডব্লিউবিসিএস এ আসা কোশ্চেন, অনেকবারই আমি করিয়েছি, তো আজকেও আশা করি তোমরা এটা করে দিতে পারবে। কুড়িটি পর্যবেক্ষণের গড় X one, X two, X three dot dot X কুড়ি, এদের গড় হচ্ছে ওয়াই যদি হয়, তাহলে এক্স ওয়ান মাইনাস একশো এক, এক্স টু মাইনাস একশো এক, এক্স থ্রি মাইনাস একশো এক, এক্স টোয়েন্টি মাইনাস একশো একের গড় কত? খুবই ইজি। এই যে কোশ্চেনটা আছে এটারে একটা থিওরেমের উপর বেস করে হয় যে প্রতিটা সংখ্যা থেকে সেম জিনিস যদি তুমি যোগ করো, বিয়োগ করো, ভাগ করো বা গুণ করো, তাহলে সেটা ডিরেক্ট যার গড় আছে সেই গড়ের উপরেই প্রভাব ফেলে। মানে X one, X two, X three dot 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 X টোয়েন্টির যে গড় হচ্ছে ওয়াই, তুমি প্রত্যেকটা সংখ্যা থেকে একশো এক বিয়োগ করছো। এটা ভালো করে দেখো, এটা যদি কেউ না জানে দেন এই অঙ্কটা তার কাছে মনে হবে ভীষণ বড় একটা কোশ্চেন। প্রত্যেকটা সংখ্যা থেকে একশো এক বিয়োগ করছি মানে ওয়াই থেকেও একশো এক বিয়োগ করব, ব্যাস, this is the answer. অঙ্কটা খুব সিম্পল লজিকের কোশ্চেন, কিন্তু এটা যদি কেউ না জানে তার মনে হবে ভীষণ বিশৃঙ্খল একটা কোশ্চেন। ভাই ডব্লিউবিসিএস এর কোশ্চেন পৃথিবীর যে কোনো বইতেই থাকবে, যে কোনো সাইট ওয়েবসাইটে থাকবে, যে কোনো ইউটিউবে পাবে, কারণ ডব্লিউবিসিএস এর পিওয়াই পিওয়াইকিউ সব জায়গায় থাকে। তিনটি সংখ্যার গড় আঠাশ, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক, তৃতীয়টি তৃতীয় সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ, তারপরে তৃতীয় সংখ্যাটি কত? এই ধরনের কোশ্চেন বেশ সুন্দর কোশ্চেন হয়, কিন্তু ভুল হয় খুব, ভুল হয় খুব। তিনটি সংখ্যার গড় আঠাশ, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক আর তৃতীয় সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ, তারপরে তৃতীয় সংখ্যাটি কত? তারপরে তৃতীয় সংখ্যাটি কত? চল, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক আর দ্বিতীয়টি তৃতীয়, তো দ্বিতীয়টি ধরে নিই, প্রথম দ্বিতীয় আর তৃতীয়, দ্বিতীয়টি এক্স ধরলাম, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক মানে এটা টু এক্স ধরো, প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির অর্ধেক মানে এক্স, আর তৃতীয়টি দ্বিতীয়টি দ্বিগুণ মানে এর দ্বিগুণ মানে হচ্ছে ফোর এক্স। এই সবগুলো সংখ্যার যে সমষ্টি কত হবে বলতো? X plus two x plus four x is equal to twenty eight into three. That is এদের যোগ করছি কত? ছয় আর একে seven x is equal to twenty eight into three, চার সাথে আঠাশ, that is x is equal to বারো। এক্স is equal to যদি বারো হয় তাহলে তৃতীয় সংখ্যাটি চার বারো আটচল্লিশ, তৃতীয় সংখ্যাটি চেয়েছে চার বারো আটচল্লিশ। ওকে, নেক্সট ওয়ান আমরা যাব। তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং দ্বিতীয়টি তৃতীয়টির তিন গুণ, তিনটি সংখ্যার গড় দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? সেম ধরনের কোশ্চেন, সেম ভাবে করতে হবে, একটু অন্য আসবে কারণ এই ধরনের কোশ্চেন একদম সেম টু সেম হবে না, বিভিন্ন ধরনের হবে, বাট ভাবতে হবে, আলাদা করে ভাবতে হবে। তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ আর দ্বিতীয়টি আবার তৃতীয়টির তিন গুণ, তাহলে এই ধরাটা ভাবতে হবে কিভাবে ধরবে। প্রথম দ্বিতীয় তৃতীয়, দ্বিতীয়টি তৃতীয়টির তিন গুণ মানে এইটা যদি এক্স হয়, দ্বিতীয়টি তৃতীয়টির তিন গুণ মানে এটা থ্রি এক্স, আর প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ মানে এটা হচ্ছে সিক্স এক্স। তো এদের সমষ্টি six x plus three x plus x is equal to ten into three. কেন থ্রি করলাম? তিনটে সংখ্যার গড় দশ। ওকে, তো আমি এখানে পাচ্ছি ten x is equal to ten into three, so x is equal to three. But আমার লাগবে বৃহত্তম সংখ্যা, that is এটা, এটা এগুলোর থেকে এটা, অর্থাৎ তিন ছয় আঠেরো হচ্ছে বৃহত্তম সংখ্যা। কত? আঠেরো হচ্ছে বৃহত্তম সংখ্যা। ওকে ডান। আচ্ছা, চারটি সংখ্যার মধ্যে যার গড় ষাট, প্রথমটি শেষ সংখ্যাটির যোগফলের এক চতুর্থাংশ, প্রথম সংখ্যাটি কত? চারটি সংখ্যার মধ্যে যার গড় হচ্ছে ষাট, প্রথম সংখ্যাটি শেষ তিনটি সংখ্যার যোগফলের এক চতুর্থাংশ, প্রথম সংখ্যাটি কত? তো এটাকে সবার জন্য দিলাম হোমওয়ার্ক হিসাবে, কমেন্ট করে অ্যান্সার করবে, একটু ভাবতে হবে, এমনি এমনি কিন্তু হবে না। ওকে, কমেন্ট অ্যান্সার করবে। চারটি সংখ্যার মধ্যে চারটি সংখ্যা যাদের গড় ষাট, প্রথমটি শেষ যে তিনটি সংখ্যার গড় আছে তার এক চতুর্থাংশ, এই তিনটে সংখ্যার চার ভাগের এক ভাগ হচ্ছে প্রথমটা, তাহলে প্রথম সংখ্যাটি কত? এটা অপশন টেস্ট করলেও করে নিতে পারবে। ওকে, thank you, ভালো থেকো, সুস্থ থেকো। তবে মারাত্মক লেভেলের কোশ্চেন কিন্তু প্রথমগুলো ছিল, অবশ্যই মাথায় রাখবে এই কোশ্চেনগুলো যারা করতে পারবে গড়ে, তারা কিন্তু গড়ে কোনো অঙ্ক আটকাবে না। এই কোশ্চেনগুলো যারা করতে পারবে, মানে যারা বুঝতে পেরেছে, এই কোশ্চেন যারা বুঝতে পেরেছে, তোমরা যদি বুঝে থাকো তাহলে মনে করবে তোমার গড়ের অঙ্ক আটকাবে না, কোথাও দাঁড়াবে না, তুমি বেরিয়ে যাবে গড়ে। ওকে, মাথায় রাখবে। So thank you, tata, Joy Hind, Joy Bharat.